জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জেগেছে রে, জেগেছে।
নি'রীহ ফি'লিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলের আগ্রাসী ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মনোহরগঞ্জ উপজেলা বিপ্লবী তৌহিদি জনতা। শুক্রবার বাদ জুমা মনোহরগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বিশাল এই বিক্ষোভ মিছিল বের হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা নারেয়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ, মুরতাদ মুরতাদ, ইসরায়েল ইসরায়েল, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়।
পৃথিবীর একবিংশ শতাব্দীতে আজ যখন আমরা মুসলিমরা জিহাদের মতো ফরজ একটি ইবাদতকে ভুলে যেতে যাচ্ছি, তখনই আমাদের উপরে দখলদারিত্ব জারজ ভূখণ্ড ইসরায়েলি বাহিনী আমার প্রিয় মুসলিম ভাইদের উপরে রাতের অন্ধকারে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। আমরা কি এর প্রতিবাদ করব, নাকি এখনো হাত পা গুটিয়ে ঘরে বসে থাকবো? শান্তিপ্রিয় মনোহরগঞ্জবাসী, আজকের এই মনোহরগঞ্জের জমিন থেকে আমরা অনতিবিলম্বে জাতিসংঘকে জানাতে চাই, যদি অনতিবিলম্বে ফিলিস্তিনের এই মুসলিমদের রক্তের বিচার তারা না করে, আমার শহীদ ভাইদের বিচার তারা না করে, ইসরায়েলকে নিষিদ্ধ না করে, তাহলে আমরা অনতিবিলম্বে আরো একটি বিপ্লব ঘটাতে যাব ইনশাআল্লাহ।
আমরা জানি দখলদার ইসরায়েল ফিলিস্তিনের উপর শতাব্দীর পর শতাব্দী থেকে তারা এই জায়গা, এই ভূখণ্ড তারা দখল করে রেখেছে। এই ইসরায়েল শান্তি চুক্তির পরেও ফিলিস্তিনে হামলা করেছে।
আমরা জানতে চাই, ফিলিস্তিনের আজকের এই নির্মম পরিস্থিতিতে আজকে জাতিসংঘ কোথায় অবস্থান করছে? আজকে কোথায় সেই লিগ অফ নেশন? আজকে কোথায় সেই সেন্টো ওয়ার্কস? কোথায় ইউনাইটেড নেশন অফ অর্গানাইজেশন? জাতিসংঘ তো তৈরি করা হয়েছে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা না করে মুসলিম দেশগুলোর মধ্যে অত্যাচারের নির্মম নির্যাতন স্টিমার রোলার চালাচ্ছে। জাতিসংঘ মুসলমানদের স্বাধীনতার লক্ষ্যে কোনো অগ্রণী ভূমিকা পালন করে নাই। আজকে প্রায় 70 বছর যাবৎ কাশ্মীরে মুসলমান স্বাধীনতার জন্য নিজেদের বুকের তাজা রক্তকে ঢেলে দিচ্ছে, কিন্তু জাতিসংঘ সেই ব্যাপারে কোনো ভূমিকা পালন করে নাই। 65 বছর যাবৎ ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমানেরা বাইতুল মুকাদ্দাসের ইজ্জত রক্ষায় নিজেদের বুকের তপ্ত রক্তকে ঢেলে দিচ্ছে, কিন্তু জাতিসংঘ সেই ব্যাপারে কোনো অগ্রণী ভূমিকা পালন করে নাই।
তো ইসরায়েল নাম বিশ্বের মানচিত্র থেকে আপনি আল্লাহ মুছে দেন। আল্লাহ, ইসরায়েলকে এই পৃথিবীর মানুষ চায় না, তাদেরকে সব ধর্মের লোক ঘৃণা করে। আল্লাহ, আমারও বিশ্বাস আপনিও ঘৃণা করেন। আল্লাহ, তাদের ধ্বংস আমরা নিজ চোখে দেখতে চাই। আল্লাহ, মরণ তো দিবেন নিশ্চিত, মরতে তো হবেই। আল্লাহ, আমাদের একটাই দাবি, মরণের আগে যেন ইসরায়েলের পতন আমরা দেখে যেতে পারি। আল্লাহ, যারা এই রোজা অবস্থায় অংশগ্রহণ করেছে।